আসসালামু আলাইকুম। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। বিয়ে আপনার খরচ, আপনার খরচ আমাদের। সেই ঐতিহাসিক ঐতিহাসিক বিয়ের ৮ জন বর কনে একদম পুরো উপস্থিত। ৮ জন বর কনে, তারা এখন বৈধ স্ত্রী। একটু আগে চমৎকার ভাবে আকদ হয়ে গিয়েছে। আমরা এখন বিদায় জানাবো বর কনেকে। এবং সর্বশেষ এই বিয়ে যাচাই বাছাই করার জন্য ওদের কিছু অরিজিনাল ডকুমেন্টস আমরা নিয়েছিলাম, এনআইডি কার্ড, সার্টিফিকেট, সমস্ত ডকুমেন্টগুলো ইতিমধ্যে আমরা দিয়ে দিয়েছি। পেয়েছে সবাই ডকুমেন্ট? সকল ডকুমেন্ট আমরা দিয়ে দিয়েছি। এবং একই সাথে কাজী সাহেব ইতিমধ্যে রেজিস্ট্রি সম্পন্ন করে ফেলেছেন। আমরা ওই কাজীর কাবিন নামাটাও আজকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা একটু দেখাতে চাই, ওনাদের জন্য আমরা একটা সুভেনির রেখেছি। আলহামদুলিল্লাহ, এই সুভেনিরটা নিচে ওনারা সাইন করে দিয়েছেন। এটা উপহার, বিসমিল্লাহ। আমাদের সব রেডি, গাড়ি রেডি, ৮ জন বর কনে একসাথে আমরা এখন গাড়িতে উঠবো ইনশাআল্লাহ। পথটা ক্লিয়ার রাখুন প্লিজ। আমরা বিসমিল্লাহ করে এক পাশ থেকে প্রথম আসি। আমি একটু বিনীত অনুরোধ করবো, এই পাশ থেকে একজন একজন উঠবো। হ্যাঁ প্লিজ, আমরা একটু এই জায়গায় দাঁড়াই। হ্যাঁ হ্যাঁ একটু, হ্যাঁ এবার ভাই আপনি আসেন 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 আসেন। আমরা আর একটু,
আমাদের ভলেন্টিয়ার ভাইরা একটু সিরিয়াল করে যান।
হ্যাঁ হ্যাঁ আমরা একটু বর কনে, এরপরের জন আসেন, এরপরের জন আসেন, আসেন আসেন আসেন, এরপরের জন আসেন,
ক্যামেরাম্যানরা কোথায়? আমাদের ক্যামেরাম্যানরা একটু সামনে আসেন।
এরপরের জন আসেন, একজনের পিছনে একজন চলে আসেন, আসেন।
আমাদের ক্যামেরাম্যানরা একটু সামনে আসেন, ক্যামেরাম্যানরা একটু সামনে আসেন, দ্রুত ক্যামেরাম্যানরা সামনে আসেন।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আমি একটু বিনীত অনুরোধ জানাবো। সৌরভ কোথায়? হ্যাঁ আর একটু সামনে আসেন। আমাদের ৮ জন বর কনে, বাস বাস বাস, দাঁড়ান দাঁড়ান। ৮ জন বর কনেকে, they are our heroes, our heroes and heroine. আমাদের এই হিরো হিরোইনকে আমরা বিদায় জানাবো। বাংলাদেশের মনে হয় সকল মিডিয়া আজকে উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ, ওনাদেরকে দোয়া করার জন্য। তো আমি ওনাদেরকে সাথে নিয়ে গাড়িতে উঠিয়ে দেব। ৮টা সুসজ্জিত গাড়ি অপেক্ষা করতেছে। সব রেডি? বিসমিল্লাহ বিসমিল্লাহ। আমরা একটু সামনে রাস্তার পরিষ্কার রাখি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আব্দুল কাদের রাখুন, আসেন আসেন আসেন।
ভাইয়ের নাম কি? বখতিয়ার ভাই না?
আচ্ছা, আমরা বিসমিল্লাহ করে একটু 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 রাখেন, একটু রাখেন, একটু রাখেন। মারহাবা মারহাবা। আমরা একটু উঠিয়ে দেই।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। উনি ওনার বৈধ স্ত্রীকে নিয়ে সুসজ্জিত গাড়িতে উঠতেছেন ইনশাআল্লাহ। প্লিজ, আমরা এরকম করে 8টা গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে 8টা গাড়ি রয়েছে, সুসজ্জিত গাড়ি রয়েছে 8টা গাড়ি, প্রত্যেকটা গাড়িতে।
ভাইয়া এগুলা শেষ থেকে সিরিয়ালি আমি বারবার বলছি নামাইতে, এগুলো ভুল হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এখন দেন, এখন দেন, এখন দেন।
আমি বললাম এটা 7 নম্বরে, 7 নম্বরে যেতে হবে।
হ্যাঁ, আসেন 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 আসেন।
এই এই ভলান্টিয়ার কই?
আসসালামু আলাইকুম।
সাইড দাও, সাইড দাও।
হ্যাঁ, তুমি সৌরভ এখানে থাকো। আমরা আসসালামু আলাইকুম, বারাকাল্লাহু ফিক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তোমাদেরকে অনেক অনেক সুখে রাখুন।
ভাই কত নম্বর? 2 নম্বর।
এটা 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 আসেন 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 প্লিজ, তোমরা আমাদের নায়ক, প্লিজ।
শফিকুল ভাই না, আপনি শফিকুল ভাই না, একটু শফিকুল ভাইয়ের গাড়িতে নেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই গাড়িতে দেন, এই গাড়িতে ব্যাগ নিতে হবে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের বরকনেরা এক এক উঠতেছে।
8 নম্বর গাড়িতে, 8 নম্বর গাড়িতে, 6 নম্বর ভলান্টিয়ার কই?
হ্যাঁ
6 নম্বরে নিয়ে যাও ভাই, 6 নম্বরে।
আসেন, ওনাদের গাড়ি নম্বর 6, 6 নম্বর গাড়িতে নিয়ে যান।
এ সাইড দে ভাইয়া, সাইড দেন না, একটু এন্ট্রান্সটা ক্লিয়ার করুন
লোকমান হাকিম 1 নম্বর গাড়ি আসো, লোকমান হাকিম আসো, একটু অন্যরা একটু জায়গা দেন।
ভাইয়া।
আসো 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 আসো, বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ, বারাকাল্লাহু ফিক।
এই 1 নম্বরে বসাই দাও।
মারহাবা মারহাবা মারহাবা
আচ্ছা দাঁড়ান, পরেরটা দেখি।
মারহাবা
ভাই এটা 1 নম্বরে তুলে দেন।
মারহাবা। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আসো সৌরভ, সামনে আসো, আল্লাহ কবুল করুক। আমরা একে একে সকল বরকর গুটি দিচ্ছি। লোকমান হাকিম আমাদের ফাউন্ডেশনেরই অন্যতম সহকর্মী, তো সে ঘোষণা দিয়েছে যৌতুক নিবে না, এবং আলহামদুলিল্লাহ মরণ আদায় করে দিয়েছে। আলহামদুলিল্লাহ মাঠে ময়দানে ঘুরে বেড়ায়, সকলে দোয়া করবেন ওর জন্য, এবং অন্যান্য বরকনেগুলোকে আমরা একে ঘুরিয়ে দিচ্ছি। আল্লাহ তোমাকে অনেক কবুল করুক, অনেক কবুল করুক। ফি আমানিল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ।
মারহাবা মারহাবা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ। ওঠো
বিসমিল্লাহ বিসমিল্লাহ, মারহাবা মারহাবা।
ওঠো মা, ওঠো ওঠো। আসসালামু আলাইকুম।
আমি লোক মানে মামা শ্বশুর।
লোকমান মামা, মাশাআল্লাহ,
আমি কিছু গিফট দিতে চাচ্ছি।
কেমন লেগেছে?
সবার থেকে খুব ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ।
ইচ্ছা করি
দেন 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 দেন। হ্যাঁ আসেন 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 আসেন।
4 নম্বরে
এটা 4 নাম্বার, এটা 4 নাম্বার। বিসমিল্লাহ, প্লিজ আসেন আসেন আসেন। 5 নম্বরের পিছনে আসেন। This is a wonderful scenario, আলহামদুলিল্লাহ, ওয়ান্ডারফুল সিনারিও। আল্লাহ কাছে লাখ কোটি শুকর। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সকল মানুষ সহযোগিতা করেছেন, সকল মানুষের পজিটিভ নিউজটা ছড়িয়ে দিয়েছেন। আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি আগামী পরশুদিন কখন নেক্সট অনুষ্ঠান হবে আমরা সেটা জানাচ্ছি, একটু পরেই বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। এখানে উঠেছেন, এরপর আসেন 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 আসেন। আমরা বাড়িতে কয় নাম্বার? 5 নাম্বার, একটু এদিকে। এটা আগে কেন যাচ্ছে?
সিরিয়াল
না না না, এই গাড়ি আগে কেন গেল? এই গাড়ি আগে কেন গেল? এই গাড়ি আগে কেন গেল? তুমি ওইদিকে দেখো, আমরা এক লাইন ধরে যাবো, এক লাইন ধরে যাবো। সৌরভ এদিকে থাকো। দেখুন আপনারা 8টা গাড়ি এখানে এক জায়গায় আছে আলহামদুলিল্লাহ। একটার পর একটা গাড়ি বের হবে, সবাই উঠলে আমরা ইনশাআল্লাহ গাড়িগুলো স্টার্ট দিয়ে দিব। 6। আলহামদুলিল্লাহ একে একে সকল গাড়ি, সব গাড়ি রেডি আছে এখন। আচ্ছা বিসমিল্লাহ একটা স্টার্ট দেন। না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। ওনারা দূর থেকে এসেছেন, দূর থেকে এসেছেন ওনারা। আসেন আসেন ভাই, স্টার্ট দেন, আসেন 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 আসেন। ডিয়ার ভিউয়ার্স, 8টা গাড়ি আমরা সাজিয়েছি ইনশাল্লাহ, 8টা বরকনের জন্য দেখেছেন, সকল গাড়ি একে একে বেরোচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা ওদেরকে বিদায় দিচ্ছি, আপনার সাথে থাকবেন, দোয়া শরীক থাকবেন।
একটু সামনে, একটু সামনে যান,
গাড়ি একটা একটা করে যাচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা নেক্সট বলেছিলাম, নেক্সট ঘোষণাটা দিব। নেক্সট ঘোষণাটা হচ্ছে 2-1 সপ্তাহের মধ্যেই আমরা আরেকটা বিয়ের অনুষ্ঠান আয়োজন করবো ইনশাআল্লাহ। আপনারা ইনবক্সে অনেকে আমাদেরকে জানতে চাচ্ছেন পরবর্তী বিয়ে কোন সময় হবে। এই তোমরা একটু গাড়িগুলো আসুক,
না না, গাড়ি চলে আসুক, চলে আসুক,
গাড়ি চলে আসুক। আমরা পরশুদিন শামসুল হক ফাউন্ডেশনের এই পেজে ডিটেলস দিয়ে দেবো কোথায় কে কীভাবে আপনারা আবেদনটা করবেন এবং লাস্ট তারিখ কখন। শামসুল হক ফাউন্ডেশনের এই পেজে শরীক থাকবেন। অনুষ্ঠানের স্থল হচ্ছে রংপুর, রংপুর ডিভিশনে করবো আগামী পরশুদিন। এই ঘোষণাটা আসবে পেজে ইনশাআল্লাহ। সকলেই আমাদের সাথে থাকুন। আমরা বর কনের শুভ বিদায়টুকু এখন দেখছি। একে একে একটা একটা গাড়ি, আসলে অনেকগুলো গাড়ি একে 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 একটা গাড়ি আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসেন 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 আসেন, প্লিজ
নাম্বারটা একটু দেওয়া যাবে?
Please please
WhatsApp আছে না এটাতে?
প্লিজ। তো ডিয়ার ভিউয়ার্স, সাথে থাকার জন্য লাইভটা সবাই শেয়ার করে দেবেন কাইন্ডলি। এই পজিটিভ নিউজটুকুন আমরা সকলের মাঝে ছড়িয়ে দিতে চাই। উপহার সামগ্রীগুলো দেখেন চলে যাচ্ছে, উপহার সামগ্রীগুলো আমরা যে কথা দিয়েছিলাম উঠিয়ে দিচ্ছে গাড়ির মধ্যে আমরা ইনশাআল্লাহ। আসুন আমরা একে একে গাড়িগুলো বিদায় নিচ্ছি। 8টা গাড়ি একসাথে আলহামদুলিল্লাহ। সেই আসলে গাড়ির জায়গা সংকলন না হওয়ার কারণে একদম গেটের মুখে গিয়ে দাঁড়াইছে। তো আলহামদুলিল্লাহ আমি একটু সামনে থেকে দেখাই, ইতিমধ্যে অনেক গাড়ি সামনে চলে আসছে।
এই যে দেখুন গাড়ি সবগুলা লাইন ধরে দাঁড়িয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের বরকনে অ্যারাবিয়ান ড্রেসে সজ্জিত বরকনে, মনে হচ্ছে যেন আরব দেশ থেকে এসেছে মাশাআল্লাহ। অ্যারাবিয়ান কোনো কান্ট্রিতে বরকনে বেড়াতে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওনাদের জীবনে অনেক অনেক বারাকা দান করুক। এই সুসজ্জিত গাড়ি মনে হচ্ছে বসে আছে একদম অ্যারাবিয়ান মাশাআল্লাহ। আমার এই বরের চেহারা দেখে মনে হচ্ছে she is from Arabian country মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। কি সুন্দর হাসি দেখেন, হ্যাঁ, নতুন বউকে পেয়ে কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক অনেক কবুল করুক, অনেক অনেক কবুল করুক। ডিয়ার ভিউয়ার্স, লাইভ থেকে এখানে বিদায় নিচ্ছি। সকল গাড়িগুলো লাইন ধরে দাঁড়িয়ে আছে, একে একে বিদায় নিচ্ছে। চমৎকার সিনারিও, এই ধরনের সিনারিওগুলো বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে আমরা করতে চাই। আপনি আপনার এলাকা থেকে, আপনার বিভাগ থেকে আপনি সে এগিয়ে আসুন ইনশাআল্লাহ। সম্মিলিত প্রয়াসে এগিয়ে চলুক মানব সেবা, যে স্লোগানটা আমরা করি। সর্বশেষে আজকের এই প্রোগ্রামের মূল স্লোগান, যৌতুককে ঘৃণা করি, যৌতুককে ঘৃণা করি, সহজলভ্যে মোহরানা আদায় করি। এই মেসেজটুকু প্রত্যেকের কাছে পৌঁছিয়ে দেবেন। সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।